আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের সরকারের সঙ্গে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে International Chamber of Commerce Bangladesh আয়োজিত ন্যাশনাল বিজনেস সংলাপে এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি করে দিয়েছে। তিনি নতুন তরতাজা বাংলাদেশ গড়তে সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, সমাজে যে পচন ধরেছিল, ছাত্রদের আন্দোলন ছাড়া সেখান থেকে মুক্তির কোনো উপায় ছিল না। আর পচন নয়, সুস্থ সবল জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ দ্বিতীয় বড় পোশাক রপ্তানিকারক দেশ। পোশাক শিল্পের ওপর দিয়ে অনেক চড়াই উতরাই গিয়েছে, তবুও এ শিল্প থেমে থাকেনি। শ্রমিক মালিকদের সম্পর্কে মধ্যের সম্পর্ক উন্নত করা হবে, তা না করা গেলে সামনে আগানো কঠিন হবে। এ সময় আইএলও কনভেনশনে স্বাক্ষর করার ওপরও জোর দেন তিনি। মন্ত্রণালয়ের কাজকে আরও বেগবান ও গতিশীল করতে আগামী একশো দিনের কর্মপরিকল্পনা ঘোষণা করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং এর আওতাধীন দপ্তর ও সংস্থা। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম গতকাল সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মপরিকল্পনার কথা সাংবাদিকদের সামনে তুলে ধরেন। কর্মপরিকল্পনার অংশ হিসেবে বিগত আওয়ামী লীগ সরকার আমলের সকল দুর্নীতি, অনাচার, দমনপীড়ন, মানবতা বিরোধী অপরাধ, সাম্প্রতিক হত্যাযোগ্য বিষয় অন্তর্ভুক্ত করে ডকুমেন্টারি তৈরির জন্য প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এবং চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর যৌথভাবে কাজ করবে। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং এর আওতাধীন দপ্তর ও সংস্থা গত এক মাসে যেসব ক্ষেত্রে কার্যক্রম পরিচালনা করেছে তার একটি তথ্য বিবরণী সংবাদ সম্মেলনে উপস্থাপন করেন উপদেষ্টা। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে রাজশাহীর প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশন সাবজেক্ট প্রতি টিউশন ফি নির্ধারণ করেছে। গতকাল সংবাদ সম্মেলন করে এই ফি ঘোষণা করা হয়। শিক্ষার পরিবেশ ও মানোন্নয়নের লক্ষ্যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও রাজশাহী জেলা প্রশাসনের সঙ্গে প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশনের বৈঠকের পর ফি নির্ধারণ করা হয় বলে অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ দাবি করেন। লিখিত বক্তব্যে বলা হয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বার্ষিক ফি সর্বোচ্চ এগারো হাজার, অষ্টম ও নবম শ্রেণীর সর্বোচ্চ বারো হাজার, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের সর্বোচ্চ চোদ্দ হাজার টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সাবজেক্ট অনুযায়ী আট থেকে চোদ্দ হাজার টাকা ফি ধরা হয়েছে। দুই কিস্তিতে এই ফি পরিশোধ করা যাবে, তবে দরিদ্র ও মেধাবীদের জন্য কোর্স ফি শিথিলযোগ্য। সংবাদ সম্মেলনে সংগঠনের আহ্বায়ক আনিসুজ্জামান টুকু উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময় করেছেন। গতকাল বিদায়ী জেলা প্রশাসক এ কে এম গালিব খানের কাছ থেকে দায়িত্বভার গ্রহণের পর তিনি এই মত বিনিময় করেন। চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠিত মতবিনিময় সভায় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ ওরাও ও অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুব উল ইসলাম। সভায় কর্মকর্তা কর্মচারীদের স্ব স্ব দায়িত্ব যথাযথভাবে এবং নিষ্ঠার সঙ্গে পালনের আহ্বান জানানো হয়। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় বজ্রপাত রোধ ও জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি নিরসনে সড়কের দুই ধারে তাল বীজ রোপণ করা হয়েছে। গতকাল নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মির্জাপুর বাজার থেকে বীরেন বাজার হয়ে আলী শাহপুর মোড় পর্যন্ত তালবীজ রোপণ করা হয়। পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সড়কে তালবীজ রোপণকালে উপস্থিত ছিলেন ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইসমাইল হক অপু ও অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি সহ বেসরকারি সংস্থার কর্মকর্তারা। এর আগে সম্প্রতি নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নে তালবীজ রোপণ করা হয়। এদিকে নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জনতার স্মরণে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল সিংড়া উপজেলার কলম ডিগ্রি কলেজে এই কর্মসূচির আয়োজন করে স্থানীয় পরিবেশবাদী সংগঠন কলম প্রকৃতি ও পরিবেশ রক্ষা কমিটি এবং কলেজের শিক্ষার্থীবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন কলম ডিগ্রি কলেজের অধ্যক্ষ আবুল হোসেন। ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক ও পরিবেশ কর্মী হারুনুর রশিদের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। পরে কলেজ চত্বরে শহীদদের স্মরণে বিভিন্ন ফলজ বৃক্ষ রোপণ করা হয়। রাজশাহী বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ এর আগস্ট মাসের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিএমডিএ সদর দপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম সভাপতিত্ব করেন। সভায় সভাপতি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের থেকে চলমান উন্নয়ন প্রকল্প, সেচ, বৃক্ষরোপণ সহ কার্যক্রম সম্পর্কে অবগত হন এবং মাঠের সমস্যা সমাধানে অতিরিক্ত প্রধান প্রকৌশলীদের নির্দেশ দেন। অন্য কর্মকর্তাদেরও সঠিকভাবে দায়িত্ব পালনের পরামর্শ দেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা এগারো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।